অরুয়াইল বহুমুখী উচ্চ বিদ্যালয়। শেখ সাদী স্যারের মিথ্যা মামলার প্রতিবাদ সহ সত্য বস্তুনিষ্ঠ সাংবাদিকতার স্বাক্ষর রাখায় সাংবাদিক রাকিবের প্রশংসা করে সেলুট জানালেন বৈষম্য বিরোধী ছাত্র জনতা ও সরাইল উপজেলার সর্বস্তরের জনগণ।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদের সাথে আছি আমি ফারজানা রহমান। গত মঙ্গলবার 3 সেপ্টেম্বর বিকাল 3 ঘটিকায় সরাইল উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় ও ব্রাহ্মণবাড়িয়া জেলা কার্যালয়ের সামনে মানববন্ধন করার সময় বৈষম্য বিরোধী ছাত্র জনতা ও সরাইল উপজেলার সর্বসাধারণ বস্তুনিষ্ঠ সাংবাদিকতার স্বাক্ষর রেখে নির্ভয়ে সত্যকে সত্য ও মিথ্যাকে মিথ্যা বলে প্রচার করায় সাংবাদিক রাকিবকে সেলুট জানিয়ে সম্মানিত করেন। উক্ত মানববন্ধনে বৈষম্য বিরোধী ছাত্র তোফাজ্জল হোসেন, আফরান আহমেদ, নাহিদ আহমেদ ও অরুয়াইল পাকশিমুল ইউনিয়ন শাহ মিজান, রমিজ মিয়া, নূর আলম সিদ্দিক সহ উপস্থিত অনেকেই তাদের দাবিগুলো উল্লেখ করে বক্তব্যে বলেন, সঠিক সাংবাদিকতা যেমন প্রশংসার সম্মানের, তেমনি হলুদ সাংবাদিকতা তেমন অপমানের, জনমানুষের বিপদ। তাই সাংবাদিক আর সাংঘাতিক এই দুইটার মধ্যে পার্থক্য আছে। আমরা সবাই সুশিক্ষিত সাংবাদিক রাকিব ভাইয়ের অপসাংবাদিকতার বিরুদ্ধে একটি বক্তব্য শুনেছি। আমরা তাকে ব্যক্তিগতভাবে চিনি না, সে যে সৎ সাহস নিয়ে যেভাবে সততা ও নিষ্ঠার সাথে ঘুষখোর ও দুর্নীতিবাজদের বিরুদ্ধে যেভাবে প্রতিবাদ করে যাচ্ছে, সে আসলে একজন প্রকৃত সাংবাদিকতার ভূমিকা রাখছে। তার জন্য আমরা সবাই দোয়া করি, তাকে আমরা সবাই সেলুট জানাই এবং সবসময় সাংবাদিক রাকিবের পাশে থাকবেন বলে প্রতিশ্রুতি প্রদান করে বলেন। আমরা সাধারণত প্রিন্ট মিডিয়ার কাউকে আমরা আমাদের অনুষ্ঠানে ডাকি না, কিন্তু আজ সাংবাদিক রাকিব ভাইকে বক্তব্য দেওয়ার জন্য আপনাকে অনুরোধ করব। ভাই, আমাদের উদ্দেশ্য করে সামনে এসে অনুভূতি ব্যক্ত করার জন্য অনুরোধ করেন। সাংবাদিক রাকিব তিনি তার বক্তব্যে বলেন, আমি সততা ও নিষ্ঠার সাথে আপনাদের পাশে ছিলাম, আছি এবং আজীবন থাকব। ঘুষখোর, দুর্নীতিবাজ, যে কোনো অপশক্তি ও অন্যায়ের বিরুদ্ধে আমি আছি। আজ তার জন্য যদি আমার জীবন দিতে হয়, আমি পিছপা হব না।
সাংবাদিক আর দুইটা শব্দ
সত্যের সাথে থেকেই মরতে চাই। আপনারা আমাকে যে কোনো অপশক্তির অন্যায়ের বিরুদ্ধে তথ্য দিয়ে সহযোগিতা করলে আপনারা আমাকে সবসময় পাশে পাবেন।
প্রিন্ট মিডিয়ার কাউকে
বৈষম্য বিরোধী ছাত্র জনতারা আরও বলেন, আমরা সরাইল উপজেলা সমন্বয়ক বলতে যারা ফেসবুকে পোস্টে কমেন্ট করেছে, তারা সবাই সমন্বয়ক। এখনো পর্যন্ত কোনো চিঠি আসে নাই, তাই আমরা ছাত্র জনতা সবাই সমন্বয়ক। আর আমাদের কোনো ছাত্র ভাইদেরকে হুমকি ধামকি দিলে আমরা তা কঠোরভাবে পদক্ষেপ নিব। পিছনের দিনে যা হয়ে গেছে তা ভুলে যান, নতুন বাংলাদেশ বিনির্মাণে আসুন সবাই একমত হয়ে কাগজে কলমে নয়, সত্যিকারের সোনার বাংলাদেশ গড়ে তুলি।
সাংবাদিক আর সাংঘাতিক দুইটা শব্দ দেখতে এক হইল পার্থক্য আছে। আমি রাকিব ভাইয়ের একটা বক্তব্য শুনছিলাম। সাধারণত প্রিন্ট মিডিয়ার কাউকে আমরা ডাকি না বক্তব্য দেওয়ার জন্য। আমি ভাইকে অনুরোধ করবো, ভাইয়ের যে একটা ভিডিও বাইরে হয়েছে, অডিও রেকর্ড বাইরে হয়েছে যে সাংঘাতিকের বিরুদ্ধে, অডিওটা তোমাদের কাছে আছে, প্রয়োজন আমি আবার ভাই আমাদের উদ্দেশ্যে দুইটা কথা বলবে। রাকিব ভাই।
মোহাম্মদ রাকিব, Vision Brahmanbaria টিভির স্টাফ রিপোর্টার ও দৈনিক আজকের সংবাদের প্রতিনিধি এবং আন্তর্জাতিক মানবাধিকার আইন সহায়তা প্রদানকারী সংস্থার ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সাধারণ সম্পাদক, ক্রাইম ইনভেস্টিগেশন টিমের সহ যুগ্ম সচিব, কেন্দ্রীয় কমিটি। আমি আপনাদের সম্মুখে একটি কথাই বলতে চাই যে সততা ও নিষ্ঠার সাথে আগেও ছিলাম, এখনো আছি, আর জীবনের শেষ পর্যন্ত আপনাদের পাশে থেকে আমি দুর্নীতিবাজ ও চাঁদাবাজদের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যাব। আমি আশা করি আপনারা আমার পাশে থাকবেন। এই দুর্নীতি ও চাঁদাবাজদের বিরুদ্ধে নিউজ করে যদি আমার মৃত্যু হয়, আমি মরব, তাও কোনো অন্যায় ও অপশক্তির বিরুদ্ধে আমি মাথা নত করব না। আমি আমার সংগ্রাম চালিয়ে যাব। আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
News desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।